হ্যালো বন্ধুরা, welcome to my channel শুখ সারি। আজ কি রান্না করছি দেখো, আজ রান্না করছি মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল, আর করবো চচ্চড়ি, ডাল আর পেঁয়াজকালি ভাজা হয়ে গেছে। তো তার জন্য আমার মাছ, আলু, বড়ি ভাজা হয়ে গেছে। আর তেলের ওপরে আমি একটু পেঁয়াজ দিয়েছিলাম কুচিয়ে, আর লঙ্কা দিয়েছিলাম, একটা লঙ্কা চিড়ে দিয়েছিলাম আর একটা লঙ্কা পেটে দিয়েছিলাম। তো বাটনায় আমি দিয়েছি একটু সর্ষে আর একটু জিরে। তো ভালো করে মশলাকে আমি কষিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু লবণ, একটু হলুদ আমি দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে যখন তেলটা ছেড়ে দিয়েছি তখন আমি জলটা ঢেলে দেবো। তো আজকে আমি খুবই ব্যস্ত ছিলাম, যার জন্য তোমাদেরকে পুরোটা ভালো করে দেখাতে পারিনি, কারণ আজকে আমাদের যে রান্নার দিদি কাজ করে সেই দিদিটা আজকে আসেনি, তার শরীর ভালো ছিল না বলে, যার জন্য আমি যেদিন আসে সেদিন আমার কাজটা খুবই বেড়ে যায়। তো যাই হোক, আমি এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি তারপর জলও ঢেলে দিয়েছিলাম, তারপরে মাছটাও দিয়ে দিয়েছিলাম। তো এদিকে ঝোলটা দেখো ফুটে গেছে, আর এদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, আমি বড়িও দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো আমার মাছ রান্না প্রায় হয়েই এসেছে, আমি এবার মাছটা নামিয়ে ফেলবো। তারপর আমি হচ্ছে সবজি রান্না করবো, রাতের একটা সবজি। তো তার জন্য আমি একটু টমেটো কেটে নিয়েছি, একটু বাঁধাকপি, আলু, সিম আর বিন, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এসব সবজিতেও আমি একটু বড়ি দেবো, এখন বড়ি না দিলে কোনো সবজিতে খেতে ভালো লাগে না শীতকালে। তো যাই হোক, আমি তেলের উপর একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে এবার সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু লবণ, একটু হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু বাঁধাকপি দিয়েছি, আর টমেটোও কিন্তু আমি একসাথেই দিয়ে দিয়েছি, আলাদা করে কোনো কিছু আমি কিন্তু ভাপাইনি। তো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যাতে একটু ভাপে ভাপে সেদ্ধ হয়ে যায়। তারপর দেখো আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে দেখো প্রায় একটু ঢাকনাটা তোলার পরে একটু সেদ্ধ হয়ে গেছে। এটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, ফার্স্টেই বললাম খুবই ব্যস্ত ছিলাম আজকে। তো এই ছিল আমার রান্নার রেসিপি আজকে, রেসিপি বলাও ভুল, এই ছিল আজকে আমার দুপুরের রান্না। তো কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।